তো বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের গল্পটা একটু অন্য। আজকের গল্পটা হলো একজন অফিসের বন্ধু, তার নাম হচ্ছে প্রধান। চলো শুরু করা যাক। আব্দুল হালিমের স্ত্রী রাবেয়া একজন বিদুষী, পতিপরায়ণ এবং অন্যান্য সদ্গুণে গুণনীতা নারী। আব্দুল হালিমও একজন চরিত্রবান যুবক। সে যে অফিসে কাজ করে সেই অফিসের অন্যান্য ব্যক্তি ও কর্মচারী সৎ এবং মানবদরদী। কর্তব্য তাকে কোনোদিন অবহেলা করতে দেখা যায় না। এজন্য অফিস প্রধান তার প্রতি প্রসন্ন। আব্দুল হালিমের বিবাহিত জীবনের ছ বছর পর তাদের ঘরে ছোট ফুটে একটা পুত্র সন্তান জন্মলাভ করে। ফলে তাদের নিরাশার জীবনে আশার সঞ্চার হয়। সদা প্রফুল্ল এবং কাজে একনিষ্ঠ আব্দুল হালিমকে সন্তান লাভের পর আর পূর্বের মতো দেখা যায় না। তার হাসি মুখে বিষাদের ছায়া বিরাজমান। সে যেন বড় রকমের কোনো দুর্বিষহ যন্ত্রণায় ভুগছে। সে সত্যি সত্যি একটি যন্ত্রণার শিকার। তার সন্তানটি হার্টে একটি ছিদ্র নিয়ে জন্মেছে, ফলে সে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারে না। হার্ট অপারেশন ছাড়া এর কোনো বিকল্প নেই। আর এ কাজে অন্তত তিন থেকে চার লাখ টাকা প্রয়োজন। এই অপারেশন দেশেও হবে না। এত টাকা আব্দুল হালিমেরও নেই এবং এত টাকার সম্পদও নেই। তাই তার মুখমণ্ডলে দুশ্চিন্তার কালো মেঘ। স্ত্রী রাবেয়া বাস্তবতা উপলব্ধি করতে পেরেছে যে এত টাকা সংগ্রহ করা তাদের সামর্থ্যের বাইরে। তাই চিকিৎসার অভাবে তাদের বহুদিনের প্রত্যাশিত ধনকে ধুঁকে ধুঁকে তার চোখের সামনে মৃত্যুবরণ করতে হবে ভেবে সে নীরবে অশ্রু বিসর্জন দেয়। আব্দুল হালিমের বোন তাসনিম ভাইয়ের বাসায় থেকে লেখাপড়া করে। ভাইয়ের আশা, বোন উচ্চশিক্ষিত হলে তাকে একজন ভালো পাত্রের হাতে তুলে দেবে। তাসনিম শিশুটির অবস্থা প্রত্যেক প্রত্যক্ষ করেছে। তাই সে একদিন ভাবিকে ডেকে বলল, ভাবি, আমি আর পড়াশোনা করব না, বাড়ি চলে যাব। হঠাৎ করে ভাবি তার এরূপ সিদ্ধান্ত নেওয়ার কারণ জিজ্ঞাসা করলো। সে বলল, আমি তোমাদের আর খরচ খরচা বাড়তে চাই না। তোমরা আমার জন্য যা খরচা করেছো তা বাঁচিয়ে শিশুটির চিকিৎসা করে তাকে সুস্থ করে তোলো। ভাবি তাকে তার এই সিদ্ধান্ত পরিত্যাগ করতে বলে এবং বলে, তুমি এই সিদ্ধান্ত তোমার ভাইকে কখনো বলো না, তাহলে তিনি দারুণ কষ্ট পাবেন।
আমরা নিশ্চিত ধরে নিয়েছি আমরা তাকে সুস্থ করে তুলেছি, তার মৃত্যু অবধারিত, কারণ চিকিৎসার অত টাকা আমরা কোথায় পাবো? রাবেয়ার শাশুড়ির নামে কিছু সম্পত্তি আছে, নাতির চিকিৎসার জন্য তিনি তা বিক্রি করে দিতে চান, কিন্তু আব্দুল হালিম তাতে সম্মত নয়, কারণ সে সম্পত্তির উৎপন্ন ফসলের মাতা পিতার কোনো মতে দিন কাটে। তাছাড়া সেই সম্পত্তি বিক্রি করে চিকিৎসার পুরো খরচ জোগাড় করা খুব মুশকিল। একদিন অফিসের প্রধান কর্মকর্তা আব্দুল হালিমকে তার পক্ষে ডেকে নিয়ে বলে, মানসিক পরিবর্তনের কারণ জিজ্ঞাসা করেন। আব্দুল হালিম অনিচ্ছা সত্ত্বেও তার সন্তানের বিষয়টি তাকে অবহিত করেন। তার বস তাকে বলেন, আমরা সকলে মিলে তোমার সন্তানের চিকিৎসার জন্য অর্থ সাহায্য করব এবং প্রয়োজনে ভিক্ষা চাইব। একটা নিষ্পাপ শিশুকে বাঁচিয়ে তুলতে পারি কি না চেষ্টা করে দেখব। আব্দুল হালিম এতে আপত্তি করে। সে বলে, আমার জন্য আপনি অন্যের কাছে হাত পাতবেন, এটা হতে পারে না। আমি আপনার স্বার্থে আপনাকে এভাবে মানুষের কাছে ছোট হতে দিতে পারি না। প্রধান কর্মকর্তা বলেন, আমি যদি তোমার এই বিপদে আমার সামর্থ্য অনুযায়ী তোমার পাশে না দাঁড়াই, তাহলে এ ব্যাপারে মহান আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হবে। অতএব আমি তোমার কোনো আপত্তি মানতে রাজি নই, এছাড়া আমার দায়িত্ব বলে মনে করি। একদিন বিকেলে অফিসের প্রধান কবির সাহেব আব্দুল হালিমের বাসায় এসে আব্দুল হালিমকে সন্তানকে দেখলেন। তিনি শিশুর ফটোর একটি নেগেটিভ কপি নিয়ে চলে গেলেন। তিনি বিভিন্ন পত্রিকায় শিশুটির ছবি ছাপিয়ে তার অসুখের বিবরণ দিয়ে তাকে বাঁচিয়ে তুলতে সাহায্যের হাত প্রসারিত করতে আবেদন জানালেন। এতে কাজ হলো। আব্দুল হালিম শিশুর চিকিৎসার জন্য স্ত্রীসহ বিদেশে যাত্রা করতে বিমানবন্দরে উপস্থিত হলে তাদের বিদায় জানাতে আসলেন অফিসের প্রধান কবির সাহেব, সহকর্মী আবিদ হাসান এবং অন্যান্য দাতা ব্যক্তিরা। সবাই আল্লাহর কাছে শিশুটির আরোগ্য কামনা করে তাদের বিদায় জানালেন। এর থেকে শিক্ষা হলো, অসহায় দুস্থ মানুষকে সাধ্যমতো সহযোগিতা করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। তো এই ছিল গল্প।